সৌদি আরবের এই রাস্তাটা একদম মরুভূমির মধ্যে, দুই পাশে পাহাড়, মাঝখানে রাস্তা। এই রাস্তা দিয়ে মূলত যাওয়া হয় উহুদের যুদ্ধ যেই জায়গায় হয়েছিল সেই জায়গাতে। প্রায় দুই থেকে আড়াই ঘন্টা গাড়ি চলতে হয়। খুব সুন্দর জায়গা। ভিডিওটা গাড়ির মধ্যে থেকে করলাম। এই মদিনা থেকে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা গাড়ি চালাতে হয়। এই রাস্তা দিয়ে যাওয়ার সময় নবী, দয়াল নবী ও নবী সাহাবীরা অনেক স্মৃতি রেখে গেছেন। এই যাওয়ার পথে দুইটা পানির কূপ রয়েছে, এক সময় লবণাক্ত ছিল, নবীর হাতের ছোঁয়ায় সেই পানি আলহামদুলিল্লাহ মিঠা পানিতে পরিণত হয়েছে। আসলে আমার দয়াল নবীকে আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, এ আমার দয়াল নবী যেটা চাইতো সেটা হয়ে যেত। আর আমাদের দেশে কিছু লোক বলে নবী গায়েব জানে না। আল্লাহ তাদেরকে হেদায়েত করুক, কারণ যুগ যুগ ধরে নবীর দুশ্মন ছিল আবু জাহেল, আবু লাহাব, এখনও আছে। এই পবিত্র জায়গায় যাওয়ার জন্য আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, আমিন। রাস্তার পাশে পাশে খেজুর গাছ রয়েছে এবং এবং এই পাহাড়ের পাশে অনেকগুলো খেজুর বাগান এবং ওখানে হাজার হাজার ওট পালন হয়। এখানে আমাদের বাঙালিরা আছে, পাকিস্তানিরা। এই।